বাঁধ ভাঙ্গা আনন্দ উৎসব করতেছে ইরানবাসী। সাব্বাস ইরানবাসী, রং খেলাও। আর এদিকে চোখ কপালে উঠে গেছে ডোনাল্ড ট্রাম্পের। উনি খেপে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বকাঝকা করতেছে। সর্বশেষ আমেরিকার ঘাঁটিগুলিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় চোখ কপালে উঠে গেছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প কোনো অবস্থাতেই বুঝতে পারে নাই তার ঘাঁটিগুলিতে যে এইভাবে আক্রমণ করবে। আর ইসরায়েলকে ধ্বংস করে দিয়েছে ইরান, এটাও তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু বলতে পারতেছে না। উপায়ন্তর না দেখে ডোনাল্ড ট্রাম্প বিশ্ববাসীর কাছে যুদ্ধবন্ধের আহ্বান জানায় এবং সেই আহ্বানে সাড়া দিয়ে বিশ্ববাসী একটা পর্যায়ে নিয়ে গেছে, এখন মোটামুটি যুদ্ধবন্ধের পথে। কিন্তু ইসরায়েলের যে অবস্থা, এই পর্যন্ত 1,41,000 নাগরিক ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে তাদের বাড়ি ঘরের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছে, যা একদম ধূলিসাৎ হয়ে গেছে বলতে গেলে। তারা আর বসবাস উপযোগী না। এখনও পর্যন্ত ইসরায়েলে অভিযান চলছে, উদ্ধার অভিযান চলছে, মানুষ খুঁজে খুঁজে বের করছে। ওদিকে ইসরায়েলবাসী যারা, যাদের বাড়ি ঘর একবারে ভেঙে তছনছ হয়ে গেছে, তারা আজকে এই পাহাড়ের পাদদেশে ছোট ছোট ডারা টানিয়ে, তাম্বুরা টানিয়ে তারা আজকে বসবাস করতেছে। ইসরায়েলবাসী, তোমরা জেনে রাখো, গাজাবাসীর ওপরও তোমরা এইভাবে আক্রমণ করেছিলা, যে আক্রমণে গাজাবাসী আজ নিঃস্ব। কত মায়ের কোল খালি করেছ, কত সন্তানকে এতিম করেছ। আর সেই গাজাবাসীকে তোমরা যেইভাবে অত্যাচার করেছো, তারই ফল, প্রতিফল তোমরা আজকে পাচ্ছ। আশা করি আরও পাবা, কারণ বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলি এক হয়ে গেছে এবং তোমাদের এই অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গেছে। ইরান আজকে সর্বোচ্চ শিখরে দাঁড়িয়ে আছে মুসলিম কান্ট্রিগুলির মধ্যে। তোমাদের আর উপায় থাকবে না। আশা করি তোমরা অচিরেই ধ্বংস হয়ে যাবে, আর ধ্বংস হওয়ারই কথা। গাজায় দেখা গেছে ত্রাণের জন্য শত শত লোক, হাজার হাজার লোক এক জায়গায় জমায়েত হয়েছে। ওই জায়গার মধ্যেই তোমরা বোমা মেরেছ, কিন্তু গাজাবাসীকে একটুও সহানুভূতি দেখাও নাই, যার কারণেই আল্লাহর তরফ থেকে তোমাদের উপরে গজব চলে আসছে। সেই গজবে তোমরা পুড়ে ছাই হয়ে যাবা, ছাই হয়ে যাবা।